এই আন্দোলনে সরকার কিভাবে বিব্রত বোধ হচ্ছে, আমি সেটা বিশ্বাস করি না। এবং আপনি যদি লালদিঘির ময়দানের সমাবেশের পর যে সরকার এই বিষয়ে কিন্তু কোন রকম বিরূপ মন্তব্য করে নাই যে সরকার বিরক্ত হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চাইছে না যে আপনারা আন্দোলন করেন বা আপনার প্রতি আমরা বিরক্ত হচ্ছি, এই নিষেধাজ্ঞা জারি করে নাই। তাছাড়া রংপুরের সমাবেশের মধ্যে এরকম কোনো আমরা ইফেক্ট আমরাও মানে সরকারের পক্ষ থেকে এরকম কোনো ডিস্টার্ব করি নাই যে কারণে এই আন্দোলন আমাদের বর্জন করতে পারে। আমরা বুঝতে পারবো যে এই সরকার এই আন্দোলনের বিপক্ষে আছেন। দেখেন, আমি যখন এই লাইভে জয়েন করেছিলাম তখন আমি ভারত আর হিন্দুত্ববাদীকে বা আমাদের হিন্দু ধর্মের যে সিন্ড্রোম বা সিম্বলাইজেশন, এটাকে একসাথে করা যাবে না। ভারতের ব্যাপারটা আলাদা আর বাংলাদেশি হিন্দুর ব্যাপারটা আলাদা। মানে এইরকম চিন্তা ভাবনা আপনাদের কি করে আসে তারেক ভাই, তারপর হচ্ছে আপনারা যারা চিন্তা ভাবনা করেন ভারত আর হিন্দু এক জিনিস, এই জিনিসটা কিভাবে আসে? কেন ভাই আমাদের কি আপনাদের বাংলাদেশি মনে হয় না? এই জন্মভূমি কি এইখানে কি জন্ম হয়েছে, এইটা কি আমার জন্মভূমি না? কেন আমাকে হিন্দুত্ববাদীটা বুঝাইতে হলে আমার ভারতের কথা টানতে হবে? প্রথম পয়েন্ট হচ্ছে এক। তারপর আরো কয়েকটা যদি পয়েন্ট বলি, আমি যেই বিষয়টা আমি প্রথমে বলেছিলাম যে ৮ দফা যদি আমি বলতে চাই সময় লাগবে, আমি সংক্ষিপ্ত করে বলছি, বাট আমাকে ৮ দফা আমি পড়ি, আপনারা শোনেন, দেখেন এইখানে কোন কোন জায়গাটার মধ্যে ডিফারেন্স আছে। আমি বলতেছি, আপনারা একটু শোনেন। তারেক ভাই আপনি একটু মনোযোগ দিয়ে শুনলেন। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ১ নাম্বার, সংখ্যালঘু নির্যাতনের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করতে হবে, এটা হচ্ছে ১ নাম্বার দাবি। ২ নাম্বার দাবি হচ্ছে অনতিবিলম্বে সংখ্যালঘু আইন প্রণয়ন করতে হবে। ৩ নাম্বার হচ্ছে সংখ্যালঘু কল্যাণ ট্রাস্ট আছে, এইটাকে কল্যাণ হিন্দু ফাউন্ডেশনে রূপান্তর করতে হবে এবং পাশাপাশি বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে পরিণত করতে হবে।
হুম।
৫ নাম্বার হচ্ছে দেবোত্তর যে সম্পত্তিগুলো আছে বাংলাদেশের ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে দেবোত্তর সম্পদগুলো আছে ওইগুলাকে রক্ষা করতে হবে এবং ওইগুলাকে তার ব্যক্তি মালিকানাধীন বুঝিয়ে বুঝিয়ে মানে দখল যে ভিত্তিক সম্পদগুলো আছে ওইগুলি তাদের ব্যক্তি মালিকানাধীন কাছে এবং মন্দির কর্তৃক যে সম্পদগুলো আছে ওইগুলো বুঝিয়ে দিতে হবে। এবং ৬ নাম্বারটা হচ্ছে সরকারি এবং ৭ নাম্বারটা হচ্ছে সংস্কৃতি পল্লী বোর্ডের আধুনিকায়ন করতে হবে এবং সংখ্যালঘুদের জন্য মন্ত্রণালয় করতে হবে এবং সর্বশেষ হচ্ছে শারদীয় দুর্গাপূজায় ৫ দিনের ছুটি দিতে হবে। এইটা হচ্ছে সংখ্যালঘুদের ৮ দফা দাবি। এখন এইখানে যদি কোনো ব্যক্তির সাথে বা কোনো, আমি নিজেকে বাংলাদেশি হিসেবে পরিচয় দিতে ভালোবাসি, এইখানে হিন্দু বুঝাইতে গেলে যে আমাকে ভারতীয় বলতে হবে, ভারত কি স্টেটমেন্ট দিছে, নেপাল কি স্টেটমেন্ট দিছে, এবার এইটা কেন সিস্টেম আপনাদের? এই সিস্টেম থেকে আপনারা বের হয়ে আসতে পারেন না? যেটা হিন্দুরা দাবি করলে যে ভারত কেন পক্ষ করবে? ভারত, ভাসানী ভাই একটা কথা বলছে যে ভারত পাশাপাশি দেশ মন্তব্য দিতেই পারে। এই প্রশ্ন আপনারা আমাকে কেন করবেন যে আমার অধিকার দাবি চাইতে হইলে আমার কেন ভারতের সেই প্রশ্নটা আসতে হবে? এই চিন্তাধারা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। আমি হিন্দু, আমার অধিকার, আমার রাইট, এটা আমার দেশ, এটা অন্য কারো দেশ না। তারেক ভাই যতবার বলছে ভাই ভারত বিরোধী বলছে, ভারত বিরোধী বলছে, ভাই কেন? আমার দাবি আমি পেশ করতে পারবো, আমার ভারত কেন কি বলছে সেটার স্টেটমেন্ট আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত আছি যে ভারত আমাকে কি বলবো সেই রিপ্লাই আমাকে দিতে হবে।
কথা নাম্বার 1। তারপর আমি তারেক ভাইকে বলছি, ভাই আপনিও তো কয়েকটা আন্দোলন করেছেন, যদি আমার এই আন্দোলন সরকারকে খোঁচানো হয় তাহলে আপনি প্রথম আলো, ডেইলি স্টার, তারপর হচ্ছে নানা ইস্যু নিয়ে আপনি রাস্তায় বের হয়েছেন, জনমানবহীন রাস্তায় বের হয়েছেন, মানে লোকজন ছাড়া আপনি নিজে একা আন্দোলন করেছেন, এটা কি আপনার সরকারকে খোঁচানো হয় না? এই প্রশ্নের উত্তরটা আপনি দিবেন। সরকারকে যদি সহযোগিতা করতে হয়, বরং গণতন্ত্রের সৌন্দর্যই হচ্ছে সভা সমাবেশ দিয়ে সৌন্দর্য হয়। আমার দেশের সংস্কৃতি গণতন্ত্রের সৌন্দর্য কখন প্রকাশ পাবে? যখন আমরা
আমার আন্দোলন আপনার আন্দোলনের পার্থক্য আছে। আমার আন্দোলনে আমি মানুষ খুন করিনি, আপনার আন্দোলনে আপনি মানুষ খুন করেছেন।
ভাই ভাই আমি শেষ করি ভাই, আপনার কাছ থেকে এতটুকু আমি আশা করি, তারেক ভাই এতটুকু ভদ্রতা আশা করি যে আমার বলার মাঝখানে আপনি আপনাকে কথাটা সুযোগ দিবেন।
আপনার আন্দোলনে আপনি মানুষ খুন করেছেন, গতকালই খুন করেছেন।
তারেক ভাই,
আচ্ছা
আপনার আন্দোলন আমার
তারেক ভাই,
আচ্ছা, তারেক রহমান বলতে দিন, তারেক রহমান আসছে আপনার কাছে।
আন্দোলন এক নাকি? এক নাকি বলেন?
আচ্ছা, আসছি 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 আসছি, তারেক রহমান আসছে,
তারেক ভাই আমি আপনার
আপনারা আপনাদের কোনো
জুনিয়র হিসাবে এইবার
তারেক রহমান আসছে, তারেক রহমান আমি শেষ করতে দিন,
অনুভূতি নাই, একটা মানুষকে হত্যা করেছেন।
তারেক ভাই আমি বলি
তারেক রহমান শেষ করতে দিন।
সবাই
আমি জুনিয়র এতটুকু আশা করি আমার সাথে অন্তত পক্ষে আমার বলার সময় এই ভদ্রতা আপনি রাখবেন যে আপনি আমার বলার সময় আপনি ইন্ডিভিজুয়ালি আপনি কিছু বলবেন না।
বলুন।
আপনার বলার সময় অবশ্যই বলবেন। আপনি যখন সময় দেওয়া হয়েছিল আমি চুপ ছিলাম, কথাগুলো প্রত্যেক জনের কথা আমি শুনেছি, আমি কারো ব্যাপার ইন্টারফেয়ার করি, আপনি আমার কথাটা শোনেন ধৈর্য ধরে। সরকারকে যদি আন্দোলন করে, আন্দোলনের মাধ্যমে সরকার খোঁচানো হয়, আপনি যে কথাটা বলছেন, আপনারা যারা বলছেন সরকারের আন্দোলন করার মাধ্যমে যদি সরকারকে খোঁচানো হয়, ভাই আপনারা প্রতিনিয়ত আন্দোলন করছেন। আমি তো মনে করি ডক্টর ইউনূস সরকারকে মামা বলে সম্বোধন করো, ওনাকে তো মানে প্রত্যেকদিন মামার বাড়ি যেসব আবদারগুলো পেশ করছেন, কই তাদের বিরুদ্ধে তো আপনার কথা বলছেন না। যখন সংখ্যালঘুরা বা হিন্দু সম্প্রদায় বা বৌদ্ধ সম্প্রদায় কোনো আন্দোলন নিয়ে দাবি নিয়ে আসে, আপনার নানান ভাবে সরকার, আজকের সরকার বলেন, অতীত সরকার বলেন, প্রত্যেক সরকার গত 53 বছরে এই দাবিটা ছিল। আপনারা এইটাকে নিয়ে প্রশ্ন করছেন। আমি আরো কয়েকটা ব্যাপার স্টেটমেন্ট ক্লিয়ার করছি। এর মধ্যে হচ্ছে ওই দিন যে আদালতে যে হত্যাকাণ্ড হচ্ছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই, এটার কখনোই আমরা এটার পক্ষে না। কোনো আন্দোলন হবে এবং কোনো বিষয়কে অতিরঞ্জিত করে এই যে সিস্টেম পক্ষেও আমি না।
হুম।
আরো ক্লিয়ার করছি, যদি রাষ্ট্রদ্রোহী মামলায় ওনার পক্ষে করা হইতো, যদি চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করা হইতো, যদি এইটা রাষ্ট্রদ্রোহীর ব্যাপারই হইতো, তাহলে অন্ততপক্ষে bnp bangladesh সবচেয়ে মেজরিটি সংখ্যক দল হওয়ার সত্ত্বেও তারা ওনাকে বহিষ্কার করতো না দল থেকে। যেহেতু উনি ভুল করছে, bnp সেই দায় স্বীকার না করার উদ্দেশ্যেই তাকে দল থেকে বহিষ্কার করছিল। এটা হচ্ছে ব্যাপারটা। এবং আমি যদি বলি এখন আপনারা যেহেতু বলবেন একটা সমাধানের কি, সভা সমাবেশ হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা সৌন্দর্যকরণ এবং সভা সমাবেশ হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার বহিঃপ্রকাশ। আপনি সমাবেশ করবেন, আপনারও দাবি থাকতে পারে, আপনিও সেটা করতে পারেন, সেটা আমরা বিশ্বাস করি। এই সরকারকে স্বভাব করে যে বিরক্ত হচ্ছে এই সরকার, এটার সৌন্দর্য আমি অন্ততপক্ষে বিশ্বাস করি না। এবং আমি নিজেও আন্দোলনের সাথে জড়িত ছিলাম, সেই সাপেক্ষে আমি জানি প্রত্যেকটা মানুষের সভা সমাবেশ করার সম্পূর্ণরূপে bangladesh কনস্টিটিউশন অনুসারে সেই অধিকার আছে। এইটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য, এটা হচ্ছে গণতন্ত্রের সিম্বল।
এখন সমাধান কি? যদি চিন্ময় কিংবা যাকেই আপনার গ্রেপ্তার করেন, যে অপরাধী সে অবশ্যই পাবে, তার জন্য সম্পূর্ণ সম্প্রদায় বা একক কোনো ব্যক্তির জন্য কোনো সম্প্রদায় দায়ী না। আমি আরো একটা জিনিস ক্লিয়ার করতে চাই, এই আন্দোলন কখনোই ইসকনের আন্দোলন না, স্বামী বিবেকানন্দ সংঘের আন্দোলন না, রামকৃষ্ণ মিশনের আন্দোলন না, এই আন্দোলন এই ৮ দফা হিন্দুদের দাবি। bangladesh এ যদি যখন হিন্দুরা মনে করবে যে, প্রত্যেকটা মানুষ যখন মনে করবে যে আমার আজকের এই পরিবেশে আজকের এই আন্দোলন করা প্রয়োজন, আমি সেই পরিবেশে আন্দোলন করব। এই পরিবেশে ৫ তারিখ আমরা সবাই ফেস করেছি। তা সেই সাপেক্ষে আন্দোলন করাটা, আন্দোলনটা আমি মনে, এটা আন্দোলন না, এটা হচ্ছে মহাসমাবেশ করা হচ্ছে হিন্দু গণজাগরণ হিসেবে। এই আন্দোলনে সরকার কিভাবে বিব্রত বোধ হচ্ছে আমি সেটা বিশ্বাস করি না। এবং আপনি যদি লালদিঘির ময়দানের সমাবেশের পর যে সরকার এই বিষয়ে কিন্তু কোন রকম বিরূপ মন্তব্য করে নাই যে সরকার বিরক্ত হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চাইছে না যে আপনারা আন্দোলন করেন বা আপনার প্রতি আমরা বিরক্ত হচ্ছি, এই নিষেধাজ্ঞা জারি করে নাই। তাছাড়া রংপুরের সমাবেশের মধ্যে এরকম কোনো আমরা ইফেক্ট আমরাও মানে সরকারের পক্ষ থেকে এরকম কোনো ডিস্টার্ব করি নাই যে কারণে এই আন্দোলন আমাদের বর্জন করতে পারে। আমরা বুঝতে পারবো যে এই সরকার এই আন্দোলনের বিপক্ষে আছেন। এখন আমার আন্দোলন কথা প্রশ্ন ভারত আসবে, আমার আন্দোলনের কথার প্রশ্ন আসবে, আমি হিন্দু হয়ে যে আন্দোলন করতে পার, হিন্দু হলে প্রশ্নই আসবে যে এই ভারত কি বললো, awamileague কি বললো। ভাই আমরা যখন আন্দোলন করি তখন কি খুঁজে খুঁজে বের করতে, এইটা কিভাবে সম্ভব? আপনার কাছ থেকে আমি শিখতে চাই যে আন্দোলন কি খুঁজে খুঁজে বের করতে, ভাই উনি awamileague উনি যাবে না, উনি bnp এই আন্দোলন উনি আসতে পারবে না, উনি জামাত উনি bnp এই আন্দোলনে আসতে পারবে না। এই আন্দোলন একটা মানুষের যার মতবাদের, আপনার সাথে আমার মতবাদ মিললে আপনি সেই আন্দোলনে যাবেন। এখন আমরা কিভাবে ইন্ডিভিজুয়ালি ভাগ ভাগ পার্ট বাই পার্ট ভাগ করে করে আন্দোলনে অংশগ্রহণ করব সেই সিস্টেম আমি বুঝি না। তারেক ভাই, আপনি এই যে কথাটা বলেছিলেন যে এই হিন্দুদের ব্যাপারটাই ভারতীয় পণ্য বর্জনের ব্যাপারটা, আপনার কয়েকটা ফ্রেন্ডের কথা বলেছিলেন যে যারা ভারতীয় পণ্য বর্জন, আমি আমার দেশের স্বার্থে অবশ্যই ভারতীয় প্রয়োজন বর্জন করতে পারবো, আমি আমার দেশের সাথে অবশ্যই যারা আমার দেশের উপর ইফেক্ট করবো আমি তাদের পণ্য বর্জন করতে আমি 100% রাজি আছি, কিন্তু সেটা তো সরকারিভাবে সিদ্ধান্ত হয়ে আসতে হবে।
জি।
আপনি আমার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি সর্বোচ্চ পরিমাণ কাজ করতে হবে। আজকে থেকে আপনাকে আমি ডিরেক্টলি বলছি, আপনি এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসুন যে হিন্দু মানেই ভারত, হিন্দু মানেই আদার্স, হিন্দু মানে আপনি থেকে এই চিন্তা ভাবনা করতে হবে এই দেশ আমার, এই দেশ সংখ্যালঘু বলে কিছু নেই, এই দেশ সকলে, আমরা সকলে মিলে সুন্দরভাবে সহযোগিতাপূর্ণভাবে এই আন্দোলন।
জি।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার একবারও এই পর্যন্ত বলে নাই যে এই আন্দোলন দিয়ে সরকারকে ব্যাহত করার প্ল্যান করছি, এই আন্দোলনকে সরকারকে দিয়ে আমরা আপনাদের মতো অতিরঞ্জিত কিছু মানুষ এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। সরকার কখনোই এই আন্দোলনের বিপক্ষে ছিল না। আমরা ৮ দফা আন্দোলন এবং ভবিষ্যতে যে সরকারি নির্বাচিত সরকারি আসুক, আমরা ৮ দফা আন্দোলন।
জি। জি।